একটা হচ্ছে প্রতিশ্রুতি, আর একটা হচ্ছে পরিবর্তনের চ্যালেঞ্জ। প্রতিশ্রুতি বিষয়ে আমি প্রথমে বলতে চাই, ডাক বিভাগে আমাদের কর্মচারী এবং কর্মকর্তাদের মধ্যে দীর্ঘ হতাশা এবং বৈষম্য আছে এবং আমাদের এক্সট্রা ডিপার্টমেন্ট কর্মচারীদের মধ্যে বেশ কিছু হতাশার জায়গা আছে। আমরা চেষ্টা করব এই বিষয়গুলোকে অত্যন্ত দ্রুত অর্থ মন্ত্রণালয় সহ জনপ্রশাসন সহ বিষয়গুলোকে সলভ করার জন্য। আমরা ইতিমধ্যেই মন্ত্রণালয় থেকে চিঠি লিখেছি যাতে বেতন বৈষম্য, বিশেষ করে আমাদের যারা এক্সট্রা ডিপার্টমেন্টাল কর্মচারী আছেন তাদের ক্ষেত্রে বেতনটা গ্রহণযোগ্যভাবে বাড়ানো যায়। আর অন্যদিকে প্রতিশ্রুতির দ্বিতীয় যে অংশটা আমি উল্লেখ করতে চাই সেটা হচ্ছে যে জিপিওকে কেন্দ্র করে আমাদের যে জেনারেল পোস্ট অফিস, যেটা গুলিস্তানে আমাদের যে প্রধানতম ডাকঘরের যে অফিসটা আছে এবং আমাদের সাপ্লাই চেনের যে হাবটা আছে, সেখানে সচিবালয় সম্প্রসারণ কেন্দ্রিক একটা বিষয় আছে। এই বিষয়ে আমাদের মাননীয় উপদেষ্টা আজকের অনুষ্ঠানে আমাদের যিনি অলঙ্কৃত করেছেন সৈয়দা রিজওয়ানা হাসান এবং অন্যান্য উপদেষ্টারা সার্বিকভাবে সহযোগিতার মাধ্যমে আমরা আমাদের এই জেনারেল পোস্ট অফিসটা রক্ষা করার জন্য সামনে যাতে এটা সুরক্ষা করা যায় সেজন্য আমরা সার্বিকভাবে কাজ করছি। এমন একটা ডাক ডিজিটাল অটোমেশন যেখানে বেসরকারি কোম্পানিগুলো যাবে না কিন্তু ডাক বিভাগ যাবে। আমরা জানি যে শহর অঞ্চলে আমাদের ই কমার্সগুলো কাজ করছে, কিন্তু গ্রামের যেখানে ঠিকানা নেই, যেখানে দ্বীপ এলাকা বা যেখানে রাস্তা নেই, বাংলাদেশ ডাক বিভাগে একটা নৈতিক বাইন্ডিং আছে সেই ঘরগুলোতে পৌঁছানো। তো সেজন্য আমরা ঠিকানা ব্যবস্থায় শহর এবং গ্রামের এই সমস্যাটাকে সমাধান করব। বাংলাদেশের বেসরকারি কুরিয়ার কোম্পানিগুলো ঠিকানা ব্যবস্থাপনায় কিছু কাজ করেছে, জিও।